হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার NID কার্ডে কয়টা নাম্বার আছে এবং এই কয়টা নাম্বার হচ্ছে আমার NID কার্ডে আছে। সো দেখতে পাচ্ছেন আমার হচ্ছে টোটাল পনেরোটা আমার NID কার্ডে সিম কেনা আছে এবং হচ্ছে এটা কিন্তু অর্ধেক অর্ধেক দেখাচ্ছে, লাস্ট ডিজিট আর প্রথম ডিজিট দেখাচ্ছে। কিন্তু আপনি যদি চান যে পুরো ডিজিটগুলো দেখবেন যে কয়টা নাম্বার আছে এবং কোন কোন নাম্বার, পুরো নাম্বারটা, শুধু মাঝখানে যে ডট ডট দেওয়া আছে এরকম না, পুরো নাম্বারটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনি পুরো নাম্বারটা দেখতে পারবেন আজকের ভিডিওর পরে দেখার পরে। সো সেটা কীভাবে দেখবেন, কারণ ফুল নাম্বার দেখতে হলে তো একটা সিস্টেম আছেই না নিশ্চয়ই, যে পুরো নাম্বারটা দেখতে হলে কী করতে হবে। সে সো আজকের ভিডিও দেখাবো যে কীভাবে করে আপনি আপনার আপনার NID কার্ডে কয়টা সিম আছে এবং সেই নাম্বার পুরো নাম্বারগুলো, সব ফুল নাম্বারগুলো আপনি দেখতে পারবেন। যে ডট ডট দেওয়া আছে বা স্টার স্টার দেওয়া আছে এইভাবে না, পুরো নাম্বারটা আপনি দেখতে পারবেন খুবই সহজে একটা সিস্টেম ফলো করলে। একটা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি সমস্তগুলো দেখতে পারবেন। জাস্ট আপনার NID কার্ডের লাস্টের চারটা ডিজিট দেবেন, দিলেই কিন্তু আপনার সিমে কয়টা নাম্বার আছে, কোন কোন নাম্বারগুলো আছে, পুরো নাম্বারগুলো দেখতে পারবেন। সো এটা এটা স্বাভাবিকভাবে প্রথম অবস্থাতে যেটা করেন সেটা সবাই তো পারেন, তাই না? সাধারণভাবে সেটা দেখা যায় প্রথমে যে এইভাবে করে ডট ডট করে দেখা বা হচ্ছে স্টার দিয়ে দেখা, এটা এটা কীভাবে দেখবেন? সো এটা কীভাবে দেখবেন, এটা দেখার জন্য মূলত আপনাকে one star one one six double zero one hash এটা ডায়াল করলে কিন্তু আপনার হচ্ছে, আপনি যদি এখানে থেকে ডায়াল করেন, আমি যদি ডায়াল করি, করার পরে এখানে বলা হবে যে আপনার চার সংখ্যার NID নাম্বার দেন। এটা হচ্ছে স্বাভাবিকভাবে সাধারণভাবে যে ডট ডট করে দেখা। এখানে দেখেন বলা হচ্ছে কিন্তু আপনার চার সংখ্যার NID কার্ড দিতে। আমার এখন যদি চার সংখ্যার NID কার্ড দিই, দেওয়ার পরে আমার এইভাবে করে মেসেজগুলো কিন্তু চলে আসবে। মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এই নাম্বারগুলো আমার সিমে আছে বা আমার NID কার্ডের সাথে আছে। এখন ব্যাপার হচ্ছে ফুল নাম্বার কীভাবে দেখবেন, সেটা মূলত মুখ্য বিষয় আজকে ভিডিওতে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার NID কার্ডে কয়টা নাম্বার আছে এবং ফুল নাম্বার, পুরো নাম্বারগুলো দেখতে পাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
জানতে এক চাপুন। ইন্টারনেট প্যাক কিনতে এবং ম্যানেজ করতে দুই চাপুন। প্রিয় গ্রাহক, ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে সকল চার্জ সহ প্রতি মিনিট সাতষট্টি পয়সা চার্জ প্রযোজ্য হবে। নিশ্চিত করতে এক চাপুন।
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা জুয়েল ভাই, ব্যাপার হচ্ছে আমি যে আমার সিমে আমার মানে NID দিয়ে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে সেটা চেক করতে হলে আমার পুরো নাম্বার তো দেখাচ্ছে না, সেটার পদ্ধতি কি? মানে অর্ধেক অর্ধেক দেখাচ্ছে, আমার তো পুরো নাম্বার প্রয়োজন।
আপনি সঠিক ইনফরমেশন দিলে আমরা আপনাকে পুরো নাম্বারটি বলতে পারবো।
তাহলে আমার কী কী প্রয়োজন হচ্ছে এখানে আমার?
আপনার NID কার্ডের তথ্য দিবেন, আপনার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে যে কোনো নাম্বার থেকে কল দিলে আমরা আপনাকে এই ব্যাপারে সহায়তা করতে পারবো।
আচ্ছা, আপনার পুরা পুরো নাম বলতে আপনার অন্য অপারেটর সহ তো আছে যেহেতু, সেহেতু অন্য অপারেটরগুলো কি আপনার বলতে পারবেন?
আমরা শুধুমাত্র বাংলালিংক সংক্রান্ত তথ্য দিতে পারবো স্যার।
মানে বাংলালিংকে কয়টা নাম্বার আছে সেটা আপনি বলতে পারবেন আমার NID কার্ডে, তাই তো?
জি।
অন্য অপারেটরগুলোর ক্ষেত্রে তখন হচ্ছে তাদের কাছে ফোন দিতে হবে, তাই তো, এরকম ব্যাপারটা?
স্যার, বাংলালিংক সংক্রান্ত তথ্য থাকলে আমরা বলতে পারবো, অন্য অপারেটরগুলো আমরা এখান থেকে বলতে পারবো না।
ও আচ্ছা, তার মানে আমি NID কার্ডে যদি সঠিক NID নাম্বার দিই প্লাস হচ্ছে আমার যে সিমের রেজিস্ট্রেশন করা আছে আমার NID কার্ড দিয়ে, সেটা দিতে দিতে পারলে আপনারা হয়তো এটা বলতে পারবেন, তাই তো, এরকম?
জি।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা পুরো নাম্বারটা পাবো।
জি।
আচ্ছা, ঠিক আছে।
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।